তারা পারিবারিক বন্ধনগুলোতে আবদ্ধ আছে, প্রত্যেকটা মানুষকে ভালোবেসে আগলে রেখে এগিয়ে যেতে চায়। আর যখন এই ভালোবাসার মানুষগুলো এতটা আন্তরিকতা, এতটা ভালোবাসা, এতটা স্নেহ, শ্রদ্ধা সব কিছু পাওয়ার পর যে আঘাতগুলো করে, তখন ওই আত্মীয় স্বজনগুলোকে আমার মনে হয় না যে কখনো আর ফের তাদেরকে সুযোগ দেওয়া, তাদের প্রতি আন্তরিকতা, ভালোবাসা সব কিছু আগের মতো ফিরিয়ে দেওয়া খুবই কষ্টকর হয়ে যায়। অনেক আঘাত সহ্য করতে করতে মানুষ যখন একদম পাথর হয়ে যায়, কিছু কিছু আত্মীয় স্বজনের বিহেভিয়ারে মনে হয় না তাদের সাথে ফের কোনো সম্পর্ক তৈরি হোক বা কোনো হাসি মুখে তাদের সাথে আরেকটা কথা বলে এগিয়ে যাই নতুনভাবে, যে নতুনভাবে তাদের সাথে আবার সম্পর্কগুলো আগের মতো তৈরি হোক। আসলে এ কথাগুলো বলার একটাই কারণ, আমরা যারা এত কিছু, এত সুযোগ সুবিধা পেয়ে, এত সিম্পিতি পাওয়ার পর আমরা যেসব আত্মীয় স্বজনরা যাদের সাথে এ ধরনের দুমুখো সাপের মতো কাজ করি বা তাদের সাথে তাদের চোখের সামনে তাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিই যে আমি তোমাদের ওসব অবদানকে ভুলে আছি যেসব অবদানের কারণে আমরা ভালো আছি, তো সেই সব অবদান ভুলে গিয়ে যারা যখন একদম দুমুখো সাপের মতো বেইমানি করে, তাদের সাথে আর কখনো আমার মনে হয় না যে সম্পর্কগুলো তৈরি করে রাখা যায়। কারণ অনেক স্যাক্রিফাইস, অনেক বেইমানি কাজগুলোকে যখন অবহেলা করে ফের তাদেরকে আপন করে নিই, আবার যখন ভুলে যায়, আবার যখন আপন করে নিই, আবার তাদেরকে তাদের ভুলের ঊর্ধ্বে গিয়ে যে তাদেরকে কাছে টেনে নিই, তখন মনে হয় যে না, এটা তারা ওভাবে নিচ্ছে না, মনে হচ্ছে দুর্বলতা ভাবতেছে যে যতই আপন করছি, যতই ভালোবাসা দিচ্ছি, যতই তাদেরকে আগলে রাখছি, যতই তাদের অপমান, অন্যায়, অবহেলাগুলো এবং দুই মুখো সাপের মতো বেইমানিগুলোকে অ্যাকসেপ্ট করার পরও তাদের সাথে হাসি মুখে কথা বলি এবং সব ভুলে গিয়ে মনে হয় এমন ভাব দেখায় যে কিচ্ছু হয়নি, এটা তো হতেই পারে, আসো, হ্যাঁ তুমি আমার অনেক ভালোবাসার মানুষ, খুবই কাছের মানুষ। তখন আসলে এগুলো তারা যখন পেয়ে যায় অনেক বেশি, তখন দুর্বলতা মনে করে যে না, এটা তো অনেকবার হয়েছে, অনেক কিছুর পরও তো উনি আমাদেরকে বা ওনারা আমাদেরকে খুবই আপন করে নিয়েছে, বা এটা ওনাদের জন্য কিচ্ছু নাই, আমরা এমনই, আমরা ওনাদের সাথে এমন করে যাব, বা ওনারা এগুলো আমাদের জন্য অ্যাকসেপ্ট করতে হবে, এটা তাদের দায়িত্ব। কিন্তু একবারও চিন্তা করে না যে কিছু কিছু মানুষ, সবার ক্ষেত্রে বলবো না, আমি জানি না আমার এই কথাগুলো আজকে অনেকে গায়ে লাগিয়ে নেবেন, কারণ যারা এই পথের পথিক তারা অবশ্য ভাববেন যে হ্যাঁ আপনাদেরকে নিয়েই বলছি, আর যারা এটা কখনোই করেনি আমার সাথে, আমার পরিবারের সাথে, তারা হয়তো ভাববেন যে না, ওনার কথাগুলো ঠিক আছে। আবার যারা আমাকে খুব ভালো করে চেনেন তারাও বুঝবেন যে অনেক শত্রুকে, আমাকে বা আমার পরিবারকে অনেক শত্রু যতভাবেই গালিগালাজ করুক, যতভাবেই অবহেলা করুক, যত দায়িত্ব পালন করার পরও তারা চোখ বন্ধ করে বেমানি করুক, তারা অন্তত বুঝতে পারতেছেন একটা মন খারাপ করে যদি আপনাদের সাথে কথা বলি, একটু যদি আগের চেয়ে নীরবতা পালন করি বা আপনাদের সাথে নীরব থাকি, তখন আপনারা বুঝেন হয়তো বা কত স্যাক্রিফাইসের পরে যে আপনাদের সাথে আজ এই নীরবতার চেহারাটা আপনাদের সামনে তুলে ধরতে হচ্ছে বা দেখাতে হচ্ছে। আসলে কষ্ট থেকে আমি হালকা ইঙ্গিত দিয়ে কিছু কথা বললাম, সেটা আমার ক্ষেত্রে হোক, আমার আপনজনদের ক্ষেত্রে হোক বা সবার ক্ষেত্রে হোক, জানি না। Bangladesh এ আমরা যারা মুসলিম কান্ট্রিতে বসবাস করি বা আমরা যারা মানুষ, অন্তত বিশ্বে যারা মানবিক দিক দিয়ে মানুষ হিসাবে বসবাস করতেছে, প্রত্যেকটা মানুষ আমি মনে করি যে অন্তত এতটা বেইমানি করবেন না কারোর সাথে, যে বেইমানিগুলো যে মেনে নিতে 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 আর হচ্ছে আপনাদেরকে স্যাক্রিফাইস করতে করতে অবহেলাগুলো ভুলে গিয়ে আবার আপনাদেরকে আপন করে নিতে নিতে এমন একটা পাথরে আমরা পরিণত হচ্ছি, যারা এগুলো স্যাক্রিফাইস করে বা স্যাক্রিফাইসগুলোকে ভুলে গিয়ে আবার কাছে টেনে নিচ্ছি, তারা কতটা পাথর, কতটা কষ্ট পাওয়ার পর আপনাদের সাথে এই মুভমেন্ট বা মুড সুইংটা আপনাদের সাথে দেখাচ্ছে। তো যেটাই দেখাচ্ছে না কেন, যেটাই বলছি না কেন, আজকের ব্লগটা হয়তো বা কারোর জন্য খারাপ হতে পারে, ভালো হতে পারে। যারা মুখোশ দেখিয়েছেন বা মুখোশ পরা আপনাদের চেহারাটা সামনে এনেছেন অন্তত আমাদের পরিবারের সাথে, তো তাদের জন্য হয়তো বা কষ্টকরও হতে পারে, কিচ্ছু করার নেই, কারণ অনেক পাথর হয়ে আজকে কথাগুলো শেয়ার করলাম। তো আজকে ব্লগটাও আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন।